অত্যধিক বৃষ্টি আর তার জেরে কৃষি জমিতে জমেছে জল, নষ্ট হচ্ছে ফসল, আমদানি কম থাকায় বেড়েছে কাঁচা সবজির দাম। বর্ষার অতি বৃষ্টিকেই দুষছে সবাই। অত্যধিক বৃষ্টির কারণে কাঁচা সবজির দামে আগুন। মালদার বিভিন্ন বাজারে সবজির দাম বেড়েছে বেশ কিছুটা। বাজার করতে গিয়ে কপালে ভাঁজ ক্রেতাদের।
অগ্নিমূল্য সবজি বাজারে প্রতিদিনই বাড়ছে সবজির দাম। বাজারে গিয়ে হাত পুড়ছে ক্রেতাদের। মালদার রথবাড়ি দৈনিক বাজার থেকে শুরু করে মকদমপুর বাজার, ঝলঝলিয়া বাজার, সর্বত্র একই চিত্র দেখা যাচ্ছে। বিক্রেতাদের দাবি, মালদা জেলায় অতিবৃষ্টির ফলে চারিদিকে বন্যা হয়ে গেছে, তার ফলে সবজির দামে কোপ পড়েছে। তাছাড়াও তারা জানাচ্ছে যে এই সবজি বেশিরভাগই আসছে বাইরে থেকে, এই কারণে সবজির দাম বাড়ছে।
মালদা জেলায় সাধারণত সবজি আমাদের নর্থ মালদাতে উৎপন্ন বেশি হয়, কিন্তু নর্থ নর্থ মালদায় হঠাৎ করে বন্যায় প্লাবিত হওয়ার কারণে সবজি অনেকগুলো জলে ভেসে গেছে এবং যে সবজি আছে সেগুলো তুলে নিয়ে এসে বাজারজাতকরণ সম্ভব হচ্ছে না, যে কারণে হঠাৎ করে সবজির মূল্য বৃদ্ধি হয়েছে। আমরা চেষ্টা করছি যে আমাদের জেলাতে সবজি সরবরাহ রাখতে, বাইরে থেকে সবজি আমদানি কি করে করা যায় সেদিকে আমরা লক্ষ্য রাখছি এবং এই প্লাবন অবস্থায়, বন্যা ক্ষতিগ্রস্ত অবস্থায় সারা জেলাব্যাপী যেন সবজির আকাল না হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
আলু আলু তো কুড়ি টাকাই আছে, পটল চলছে তোমার ষাট টাকা কিলো, করলা চলছে তোমার পঞ্চাশ টাকা কিলো, ভিন্ডি চলছে তোমার পঞ্চাশ টাকা কিলো, শসা চলছে তোমার ষাট টাকা কিলো। এইভাবে সব জিনিসের দাম বাড়তি। ঝিঙা আছে পঞ্চাশ টাকা কিলো, বেগুন আছে আশি টাকা কিলো, চাল কুমড়া আছে কুড়ি টাকা পিস, আমরা আমরা আছে চল্লিশ টাকা কিলো। এরকম জিনিসের দাম বাড়তি সব। এটা তোমার চলছে মোটামুটি পনেরো দিন থেকে চলছে এটা দাম। এই চারিদিকে ডুবে গেছে দাদা, তার জন্য।
ক্রেতাদের যাদের দাবি যে তারা বাজারে আসলেই প্রতিদিনই এই সবজির দাম দিনের পর দিন বাড়ছে। তারা এক সময় নিতেন এক কিলো দু কিলো, এখন এই দাম বাড়ার কারণেই নিচ্ছে কেউ আড়াইশো কেউ বা হাফ কিলো।
এখন তো বর্ষার জন্য মনে তো হচ্ছে যে দাম অনেকটাই বেড়েছে।
কেমন লাগছে?
ভালোই দামপত্র বেড়েছে দেখছি। আগে মোটামুটি ছিল তুলনামূলক, এখন তো দাম বেড়েছে বর্ষার জন্য।
সবজি বাজারে সবজি আমদানি কম আছে, বন্যাতে সব জমি জায়গা সব ডুবে গেছে, তাই জন্য দামটা বেশি।
কেমন দাম বেশি?
টমেটো সত্তর টাকা কিলো, লঙ্কা একশো দশ, একশো একশো টাকা কিলো।
আর কাস্টমাররা কেমন নিচ্ছে?
দাম বেশি জন্য কম নিচ্ছে, একশো গ্রাম নিচ্ছে লঙ্কা, আড়াইশো নিচ্ছে, দুশো নিচ্ছে, এটাই।
ধরে দাম
এক দু সপ্তাহ ধরে চলছে।
প্রচুর দাম, সব সব সবজির দাম বেশি, যত সবজি আছে প্রচুর দাম।
কেমন দাম? কেমন?
দাম এই যে চল্লিশ টাকা কিলো মূলা নিলাম, ঠিক আছে, এগুলো এরকমই নিচ্ছি। এখন দেখছি চারদিকে বাজার ঘুর ঘুরছি কি আছে না আছে, সব কিছুর দাম বেশি।
সবকিছুর দাম বেশি। আগে কতটা নিতেন, এখন দাম বেড়েছে কেমন করে নেন?
এখন নিচ্ছি আড়াইশো গ্রাম নিচ্ছি, পাঁচশো গ্রাম নিচ্ছি, এভাবে নিচ্ছি। পটল হচ্ছে সত্তর, আজকে হচ্ছে ষাট টাকা কিলো পটল।
কি জানাচ্ছে বিক্রেতারা কেন বাড়লো বা
ওরা বলছে বেশ মাল শর্ট আছে বলছে বাজারে।
চল্লিশ পঞ্চাশ ষাট, মানে হরেক মালের মতন হয়ে গিয়েছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো তিরিশ টাকা পাওয়া যাচ্ছে, পেঁপে টেপে গুলো, বাকি সব চল্লিশ পঞ্চাশ ষাট।
কেন এই বাড়ার কারণ?
হয়তো বর্ষার জন্য হতে পারে এটা, কারণ চারিদিকে বন্যা টন্যা হয়েছে, মানে চাষিরা হয়তো চাষ করতে পারছে না, বা যে চাষ করার পরে যে জিনিসগুলো সেগুলো ফসল অতিবৃষ্টির জন্য সেটা নষ্ট হয়ে গিয়ে থাকতে পারে।
তবে এই সবজির দাম কবে কমবে সেই দিকে তাকিয়ে রয়েছি আমরা। মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট, R PLUS NEWS.